হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিডিওতে আমরা অনেক দিন পর খেলতে যেতেছি Minecraft season six episode one. তো গাইস এরকম এপিসোড আরও আসতে হবে, তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। তো গাইস এখন আমরা গাছ কাইটা নিব, কারণ এটাই মাইনক্রাফটের বেসিক। তো এই জায়গাতে গাছগুলা কাইটটা নেই। তো গাইস আমাদের গাছ কাটা শেষ, এখন এটা দিয়ে ই বানাবো ক্রাফটিং টেবিল। ক্রাফটিং টেবিল তাড়াতাড়ি বানাই নি, একটা একটা ক্রাফটিং টেবিল বানাই নিছি। এখন টুলস বানাবো। এই জায়গায় ক্রাফটিং টেবিলটা প্লেস করে দিই। আরে ভাই কত ঝামেলা। এখন এই জায়গাতে স্টিক নিয়ে নেই আর একটা পিকেস বানায় ফেলছি। আর গাইস তোমাদের মানে একটা জিনিস বলতে চেয়েছি, এখন তো আমরা স্টোন কাটবো, তো স্টোন কাটতে থাকি। আর তোমাদের একটা জিনিস বলি, ওই যে গাইস আমাদের অনেকগুলো স্টোন কাটা স্টোন কাটা শেষ, যা ওই জিনিসটা আমরা তোমাদের ভিডিও লাস্টে বলবো নে। আর এখন এইগুলো থেকে স্টিক বানাই নিই আর স্টোনে সব কিছু করে নেই। এই তো সব কিছু হওয়া শেষ, এবং একটা ফার্নেস বানিয়ে নেই। আর আমাদের স্পনও হয়েছে কোন জায়গায়, এই জায়গায় খালি স্টোন স্টোন স্টোন, কোনো জায়গায় কিছুই নেই, কোনো একটা ভিলেজও নাই আশেপাশে যে জায়গায় গিয়ে আমরা ওই যে ভালোভাবে বেস বানাতে পারবো। এই আয়রন লিটারালি এই জায়গায় পড়া আছে আয়রন। আমি মাত্র শুরু করলাম আর এই জায়গায় আয়রনও পাই গেছি। সিরিয়াসলি ভাই, আবার কোলও আছে কতগুলা। এই তো কোনো ভাবে না যে এত কিছু থাকবে। চলো সামনে যাওয়া যাক। হ্যাঁ কি জানি দেখলাম মনে হলো, ও আরো আয়রন, এতগুলো আয়রন এই জায়গায় আছে। আমি আমি দেখিও না যে এতগুলো আয়রন। সামনে আবার কোলও দেখছিলাম, দাঁড়াও তো কই গেল? ও নিচে মনে হয়, চলো। হ্যাঁ এই জায়গায় একটা কোল আছে। ও না এই জায়গায় একটা না আরো অনেকগুলো কোল আছে। এগুলার এখন মাইনিং করে নিই। তো গাইস আমাদের কোলটা মাইনিং করা শেষ, এখন চলো এদিক থেকে আশেপাশে কোনো জায়গা খুঁজি। চলো গাইস যাওয়া যাক। আর আরেকটা কোল আছে না, আমাদের কোলের আর কোনো প্রয়োজন নাই। এখন আমরা কোল টোল সব মাইনিং করে ফেলছি। এখন আমরা ওই শিপ খুঁজবো, মানে খাবার খুঁজবো। এখন এটা একটা গ্রাভেল গ্রাভেল নিয়ে নিই, পরে আমরা এটা দিয়ে ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানাতে পারবো। এখন চলো কোনো শিপ খুঁজি, দেখি সামনে কোনো শিপ টিপ আছে নাকি কিছুই। আমার কাছে তো মনে হয় না এই জায়গায় কোনো শিপ আছে। ও একটা মুরগি পাইছি, মুরগি মইরা যা, হ্যাঁ একটা মুরগিরে মাইরা ফেলছি। দেখি সামনে কোনো শিপ টিপ পাই নাকি। চলো গাইস। ও গাইস তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে কিছু নয়েজ পাইতাছো, মানে এটা আমার ভিডিও করার সময় সবসময় হয়। দেখি সামনে কিছু আছে নাকি। এই জায়গায় গাছ টাছ আছে, অনেক বেশি গাছ আছে, দেখে এই যে কিছুই তো নাই।
ও গাইস সামনে একটা মুরগি পাইছি, মুরগি পাইছি, চলো চলো এই মুরগিটারে এখন আমরা মাইরা ফেলবো। মরে যাই তো, মুরগিটা মরে গেছে। এখন সামনে চলো, আমাদের কাছে দুইটা দুইটা চিকেন হয়ে গেছে। আর এখন আমরা কোনো শিপ টিপ খুঁজি সামনে গিয়ে। চলো গাইস এই জায়গা, আরে ভাই সাব, চলো এই জায়গায় কোনো শিপ টিপ আছে নাকি, চলো গাইস দেখা যাক। আরে ভাই যায় তো কিছুই নাই, এই যে ফকির এলাকা, কিছুই নাই এই জায়গায়। হু গাইস দেখো কিভাবে এই জায়গায় স্কোয়ার হয়ে নিছে, ক্রস হয়ে নিছে। গায়ে এগুলোতে ডর লাগে, তাড়াতাড়ি ভাগো এই জায়গাতে, এই হিরো ম্যান আছে মনে হয় ওয়ার্ল্ডে, তাড়াতাড়ি ভাগো। তো গাইস দেখতে পাচ্ছ আমি এতক্ষণ ধরে ঘুরতেছি, আমি কোনো শিপ টিপ কিছুই পাইতাছি না। একটু পরে রাতও হয়ে যাবো, আমার বেডও বানাইতে হইব। আমি এ পর্যন্ত কোনো শিপই পাই নাই এখন। আরে ভাই আর কতক্ষণ ধরে খুঁজতেছি, কিছুই পাইতাছি না। সামনে কিছু আছে নাকি? গাইস অনেক খোঁজাখুঁজি পরে দেখতে পাচ্ছ আমি একটা শিপ পাইছি, এর যে মাইরাও দিছি। মাত্র একটা উল পাইলাম, আরো অনেকগুলা উল লাগবে, আরো দুইটা উলের মতো লাগবে। এখন আমি আর বাকি দুইটা উল কোথায় পাই? এ জায়গায় তো নাই ওকা কোনো জায়গায় কোনো শিপও তো নাই যে জায়গায় যে আমি উলগুলা পাবো। দেখি সামনে কিছু আছে না। ও গাইস পিঙ্ক শিপ, এত রেয়ার এই জিনিসটা। বা এ চলো চলো এটার বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে যাবো। এটার মাটি খুঁজতে এটা আটকায় রাখি, এটার বাসায় নিয়ে যাবো যেভাবে হোক। আরে ভাই দৌড়, এটা তো কথাই শুনতেছে না। ধ্যাৎ তোর এটা রাখাই বাকি মাইরেই ফেলাম ওটারে, মাইরেই ফেলাম। ধ্যাৎ তোমার কথা শুনোস না, কথা শুনোস না। তোরে ভাবছিলাম বাসায় নিয়ে যাবো, কিন্তু তোর মাইরেই ফেলাম, যতই রেয়ার হোক। আমাদের খাবার দেওয়া কথা, খাবার পাইলেই হয়েছে। এখন গাইস চলো দেখি আরো সাদা কালারের শিপ টিপ পাই নাকি সামনে। অনেকক্ষণ ধরে তো শিপ টিপ খুঁজতেছি, কিছুই পাইতাছি না। ও গাইস দেখতে পাচ্ছ এই জায়গায় একটা শিপ পাইয়া গেছি, এটার মাইরা ফেললাম। আর এটার এটার বাচ্চাটাও আছে। তুই তোর মা ছাড়া কি করবি, মইরা যা, আমার হাতে তুইও মইরা যাই। তো এটারও মাইরা ফেলছি। আর মাত্র আরেকটা শিপ লাগে, দেখি সামনে পাই নাকি। অনেকক্ষণ ধরে তো খুঁজতেছিলাম। ও আরেকটাও পাইয়া গেছি। ও আর এই জায়গায় আরো দুইটা আছে, মানে এমনি পাওয়া যায় না, আর এমনি সব পাওয়া যায়। এই জায়গায় দুইটা পাইয়া গেছি। আর এখন এখন আমরা আমাদের একটা বেড বানাবো এবং আমাদের থাকার জন্য একটা জায়গা বানাবো। তো ও গাইস এই জায়গাটা একটু সুন্দর লাগতেছে। এই জায়গাটা আসো খুদাই টুদাই করে এই জায়গায় আমরা বেস টেস বানায় ফেলি। আগে একটা শোবেল বানায় নিই, একটা শোবেল তো স্টিক বানায় ফেলছি, এখন একটা শোবেল, এই যে শোবেল বানায় ফেলছি। শোবেলটা ভাবতেছি এই জায়গাটা আসো খুদাই করি, খোদাই করে দেখি কোনো মানে কিছু এই জায়গা দিয়ে কোনো বেস টেস বানানো যায় না। আমি তো এই জায়গায় একটা ঘর বানাবো ভাবছি। এই যে গাইস ভাই রাতও হয়ে যাবো গা। তো গাইস দেখতে পাচ্ছ আমি এই জায়গায় অনেক খুঁজি, মানে মাইন করছি, খুঁজছি কি ভাই, মাইন করছি। মাইন করার পরে এই জায়গায় এই যে বেড লাগাই দিলাম।
গুলা আমি এই জায়গায় অনেকগুলো ডার্ট ছিল, এই ডার্টগুলোর আমি এখন মাইন করছি। মাইন করে এই জায়গায় দেখতে পাচ্ছ মা ডার্টগুলো মাইন করছি, মাইন করে এই জায়গায় লাগিয়ে দিছি। এখন ভাবতেছি এই উপরে এই ডার্টগুলো আমি বসায় দিব, তাহলে আর কি কোনো জম্বি টম্বি আসতে পারবে না। আমার কাছে অনেকগুলো ডার্ট আছে, কারণ এটা আমি অনেক বড় একটা মাইন ছিল, এটা আমার পুরোটা এই মাটি মাইন করতে হয়েছে। এখন এই জায়গায় উপরে লাগাই দিই, আরও চৌষট্টিটা আছে আমার কাছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি একটা এই জায়গায় একটা ঘরের মতো বানায় ফেলছি। আর এই জায়গায় আজকে থেকে আমরা থাকবো। এই জায়গায় একটু টর্চ বানায় নেই, বারোটা টর্চ হয়েছে, এই জায়গায় লাগাই দিই, একটা দুইটা তিনটা চারটা। এই জায়গায় গাইস আমি চারটা টর্চ অলরেডি লাগাই ফেলছি। এখন না বাইরে টর্চ লাগানো লাগবে না। আর ভাবতাছি এই জায়গায় তো মানে সিঁড়ির আর একটু বড় উঁচা না থাকে, এই জায়গায় আর উঁচা করে কি বা করবো। এই জায়গায় সিঁড়ির মতো দুই পাশে বানায় দিই, এই পাশে হ্যাঁ এই পাশে একটু সিঁড়ির মতো বানায় দিই। এই যে এই জায়গাটা, আরে ভাই এটা উপরে লাগলো কেন ডার্ট, নিচে একটাই কি জানি একটা আসলে নতুন আপডেট আইছে হয়তো। তো এই জায়গায় সিঁড়ির মতো হয়ে গেছে। গাইস আমাদের বাড়িটা কেমন হয়েছে এটা তোমরা কমেন্টে বলে দিও। আর এই জায়গায় ভাবতেছি একটা ঘরও বানানি, দেখে আমার কাছে এই জায়গায় আগে ফার্নেস এগুলো লাইকখানি ক্রাফটিং টেবিলটা নিয়ে নেই। এখন ক্রাফটিং টেবিলটা এই জায়গায় রাখবো আর একটা ডোর বানাবো। গাইস এই জায়গায় আমি ডোরটা বানায় ফেলছি, এখন ডোরটার এই জায়গায় লাগাই দিই। ওহ গাইস ফাইনালি আমাদের থাকার জায়গা কমপ্লিট হয়ে গেছে। আর এখন খাবারগুলো রাঁধতে দিয়া দিই, রাঁধতে মানে পুড়াইতে দিয়া দিই যাতে খাইতে পারি। এই যে কোল দেয়া দিছি আর মাংস দিয়া দিছি। এখন গাইস চলো গাইস বাইরে যাই। তো গাইস ভাবতেছি আজকে এই জায়গায় ভিডিওটা এন্ড করে দিব। তো গাইস আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে এই যে নিচে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। তো গাইস আমি যে বলছিলাম যে আমি তোমাদের ভিডিও লাস্টে একটা জিনিস বলবো, ভিডিওটি বানাইতে কিন্তু আমার অনেক কষ্ট হয়, কারণ অনেক সময় লাগে। আমার যে রেকর্ডার এটা বারবার গায়েব হয়ে যায়, তো এতে সময় লাগে অনেক। তো গাইস একটু সাপোর্ট দিও, তাহলে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে, চ্যানেলটা মনিটাইজ করতে পারবো। Bye bye.